আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমিও ভয়েস দেওয়া শুরু করেছি, আর এদিক দিয়ে কুকুররাও চিল্লাচিল্লি করা শুরু করে দিয়েছে, কেন জানি না। এখন রাত 3টা বাজে আর আমি ভয়েস দিচ্ছি। তো যাই হোক, আজকে যে রেসিপিটা বানাতে যাচ্ছি সেটা কিন্তু খুবই ইয়াম্মি একটা রেসিপি হতে যাচ্ছে। সো কোনো রকম স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, আমি কিন্তু ডিটেলস রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে একটা ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি এবং ভালো করে ধুয়ে এটাকে লবণ, আদা রসুন বাটা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে এই মাংসটাকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা কড়াইতে তেল, পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি। তারপরে যেই মাংসটা ছাড়িয়ে নিয়েছি সেটা দিয়ে দিয়েছি, এটা দিয়েও একটু ভেজে নিব। এরপরে মাংসটা ভাজা হয়ে গেলে এতে একটু আদা বাটা দিয়ে দিয়েছি, যাতে এটার সাথে ভালো করে কষানো হয়ে যায়, যাতে আদার কাঁচা যে গন্ধটা আছে এটা চলে যায়। এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। তোমরা কাঁচামরিচ কুচিও দিতে পারো, আমার ঘরে পেস্ট ছিল তাই আমি পেস্ট দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি গাজর, কারণ এটা কাঁচা ছিল তাই আগে দিয়েছি একটু সেদ্ধ হওয়ার জন্য। এরপরে দিয়ে দিয়েছি সেদ্ধ করা বাঁধাকপি কুচি, এটা আমাদের ফ্রোজেন করা হয়েছিল। তারপর দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে কিন্তু এটা বানাতে পারো। তারপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি নেড়ে চেড়ে। তো এতক্ষণে তো অলরেডি বুঝেই গেছো আমি কি বানাতে যাচ্ছি। তো আমি বলে দিই তোমাদের সুবিধার্থে, আজকে হচ্ছে আমরা বানাতে যাচ্ছি পরোটার রোল, ভেজিটেবলস রোল। তো আমরা তো নর্মালি সবসময়ই হচ্ছে গিয়ে যেই ভেজিটেবল রোলসের যে শিটসগুলো থাকে সেটা দিয়ে বানিয়ে খাই। তো আজকে আমি তোমাদের দেখাবো যে ইজি ওয়েতে পরোটা দিয়ে বা রুটি দিয়ে কীভাবে ভেজিটেবল রোলস বানানো যায়। তো এই তো সব মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে soya sauce, tomato ketchup, black pepper and mixed herb দিয়ে দিয়েছি। মিক্সড হার্ব দিলে কিন্তু অনেক ভালো একটা স্মেল আসে। তো এগুলো দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে কর্নফ্লাওয়ার দিয়ে একটু নেড়েচেড়ে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এদিক দিয়ে আমাদের রোলের যে স্টাফিংটা সেটা কিন্তু রেডি হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে রোল বানানোর পালা। তো রোল বানানোর আগে আমি তোমাদেরকে একটু বলে নিই, তোমরা কিন্তু এখনও আমার ভিডিওতে ঠিক মতো লাইক করো না। হ্যাঁ, এত কষ্ট করে ভিডিও বানাই, এত সুন্দর সুন্দর রেসিপি দেই তোমাদেরকে, তোমরা লাইক কেন করো না? অবশ্যই অবশ্যই লাইক করবা যদি ভিডিও ভালো লেগে থাকে। আর অবশ্যই বানালে আমাকে মেনশন করবা অথবা আমার ফেসবুক পেজে আমার সাথে শেয়ার করতে পারো, আমাকে ট্যাগ করতে পারো রেসিপি বানিয়ে, ঠিক আছে? সো তারপরে এই তো আমি রোল বানানো শুরু করে দিলাম। আর খুবই ক্লোজলি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে রোল বানাচ্ছি। তো প্রথমে আমি একটা পরোটা নিয়ে নিয়েছি, আর এই পরোটার উপরে যেই সবজিটা আমরা রেডি করেছিলাম, যে স্টাফিংটা রোলের ভেতরে, সেটা দিয়ে দিয়েছি। ইভেনলি কিন্তু স্প্রেড করতে হবে। আর সাইডে কিন্তু আমি ময়দা দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম যাতে করে ভালোভাবে আমি রোলটাকে আটকাতে পারি। ঠিক আছে, এখন হচ্ছে গিয়ে রোলটাকে এভাবে মুড়ে নিব এবং সামনের যে অংশটা আছে এখানেও আমি এই ব্যাটারটা লাগিয়ে নিব যাতে রোলটা ভালোভাবে স্টিক হয়ে যায়। তো এই তো দেখতেই পারছো রোলটা বানানো অলমোস্ট হয়ে আসছে। সো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা অথবা আমার আইডিকে ফলো করবা। আর যারা যারা অলরেডি ফলো করেছো অ্যান্ড সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা অবশ্যই লাইক করে দিও। তো এই তো আমার সব রোল বানানো হয়ে গেছে, আমি কিন্তু একাই সবগুলো রোল বানিয়েছি। সো তারপরে এই তো আমরা এখন এটাকে ভেজে নিব। অ্যান্ড ভাজার সময় অবশ্যই টেম্পারেচারটা মিডিয়ামে রাখবা, হাই টেম্পারেচার দিলে কিন্তু এক সাইড মানে অল্প হবে, পোড়া পোড়া হয়ে যাবে, এরকম হবে। তো এদিকে মা আবার পেঁয়াজ আলুর চপ এগুলো ভাজছিল আর আমি এদিক দিয়ে এটা ভাজছিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা ইভেনলি কুক হয়েছে। সো এভাবেই চাইলে খুব সহজেই কোনো রকম অতিরিক্ত ঝামেলা ছাড়া ভেজিটেবল রোল বানিয়ে ফেলতে পারো। আর এই তো আমার রোল বানানো শেষ। আর তারপরে আমরা সবাই ইফতার খেতে বসে পড়লাম। ইফতারে আজকে ছিল ভেজিটেবল রোলস অ্যান্ড তারপরে পেঁয়াজু আলুর চপ, এগুলো তো থাকবেই, বুট ছোলা, তারপরে ফ্রুটস, এগুলো তো থাকবেই। তো এই তো আমি টেস্ট করছি অ্যান্ড it was amazing, অনেক মজা হয়েছিল। সো রোল খেয়েই আমাদের সবার পেট ভরে গিয়েছিল, তাই আজকে আর আমরা মুড়ি মাখা খাইনি, জাস্ট ছোলাটাকেই মা সুন্দর করে মাখিয়ে দিয়েছিল। আর তারপরে খেয়েছিলাম চা। That is it, see you in next vlog, bye bye.